এটি একটি ঐতিহাসিক প্রেক্ষাপট হবে এবং ঐতিহাসিক মুহূর্তের জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত রয়েছে এই ঐতিহাসিক মুহূর্তে অংশগ্রহণ করার জন্য। আগামীকাল 28শে মে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে এবং এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। এটির একটি ভিন্ন পরিসরে আসলে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের তিনটি বিভাগীয় বড় শহরে চট্টগ্রাম, খুলনা এবং রংপুর, রাজশাহীটি আমরা বগুড়াতে ইতিমধ্যে সফলভাবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফলভাবে শেষ হয়েছে এবং আগামীকাল যেটি নয়াপল্টনে অনুষ্ঠিত হবে, এটি আমরা আশা করছি এখানে কয়েক লক্ষাধিক তরুণ এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে যোগ দিবে। এটি এই জন্যই করা হচ্ছে, আপনি জানেন যে গত কয়েক বছর ধরে বাংলাদেশের তরুণরা ব্যাপকভাবে সংক্ষুব্ধ ছিল, তরুণদের মতামত ব্যাপকভাবে উপেক্ষিত ছিল, তরুণদের মতামতকে বাহিরে রেখে বাংলাদেশ প্রতিষ্ঠা করার এক ধরনের অপচেষ্টা ছিল। সেই তরুণরাই 2024 সালের জুলাই এবং আগস্টে তাদের নিজের জীবনের বিনিময়ে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে সেই তরুণদের মতামতকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গুরুত্ব দিতে চায়। সেই তরুণদের মতামতের ভিত্তিতে বা আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা তরুণদের মতামত জানতে চেয়েছি এবং সারা বাংলাদেশে ইতিমধ্যে 4টি সেমিনার অনুষ্ঠিত হয়েছে এবং 3টি রাজনৈতিক অধিকার, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং আগামীকাল এটি সমাপনী তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশের তরুণরা যে বাংলাদেশ বিনির্মাণে একটি ফ্যাক্ট, সেটি বাংলাদেশের তরুণদের মতামতের ভিত্তিতে যে বাংলাদেশ পরিচালিত হবে, সেটি আমাদের দলের কি চিন্তাভাবনা রয়েছে তরুণদের বিষয়ে, অথবা আমাদের 31 দফাতে কীরকম তরুণদের জন্য সামগ্রিক চিন্তা চেতনার প্রতিফলন ঘটানো হয়েছে, সেগুলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীকাল ওনার বক্তব্যে সেটি স্পষ্ট করবেন। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp যেটি মনে করে তরুণরাই বাংলাদেশ বিনির্মাণের শক্তি এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার একমাত্র পরিচালক বলে আমরা মনে করি। পরিবর্তিত পরিস্থিতিতেও তরুণদের মতামতের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে এবং আগামীকাল ঐতিহাসিক যেই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশটি অনুষ্ঠিত হবে, সেখানে কয়েক লক্ষ তরুণ আমাদের নয়াপল্টনে তারা সমবেত হবেন এবং তাদের মতামতের ভিত্তিতে যে বাংলাদেশ পরিচালিত হবে, সে বাংলাদেশের একটি রূপরেখা আগামীকাল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিবেন বলে আমরা প্রত্যাশা রাখছি।
ইতিমধ্যে সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, সংবাদকর্মী, তারপরে হচ্ছে সিটি কর্পোরেশনের সকল যাবতীয় সকল বিষয়ে আমরা প্রস্তুতি সম্পূর্ণ করেছি। যেহেতু সারা দেশ থেকে তরুণরা এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে যোগ দিবে, সুতরাং একটি বড় ক্রাউড হবে, কয়েক লক্ষ তরুণ সেখানে সমবেত হবে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ রয়েছে এবং এটি আগামীকাল হয়তো ঢাকা শহরের প্রবেশমুখগুলো হয়তো একটু যানজটও থাকতে পারে, যেহেতু সারা দেশ থেকে তারুণ্যের এক ধরনের প্রবেশ ঘটবে। সেজন্য আমরা আগাম প্রস্তুতি রেখেছি, আমরা যানজট নিরসনের জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছি। আমাদের প্রায় 15,000 স্বেচ্ছাসেবক ইতিমধ্যে আমরা দায়িত্ব দিয়েছি, তারাও আগামীকালের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করতে তারা স্বেচ্ছাসেবক হিসাবে 15,000 স্বেচ্ছাসেবক সেখানে কাজ করবে। এটি একটি ঐতিহাসিক প্রেক্ষাপট হবে এবং ঐতিহাসিক মুহূর্তের জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত রয়েছে এই ঐতিহাসিক মুহূর্তে অংশগ্রহণ করার জন্য। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মীরা স্বেচ্ছাসেবক হিসাবে ইতিমধ্যে কাজ শুরু করেছেন আগামীকালের তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ সফল করার জন্য।